আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, গর্ভে ছেলে সন্তান থাকলে পেটে কেমন যন্ত্রণা হয়। প্রতিটা নারীর জন্য মা হয়ে ওঠাটা অনেক বেশি আনন্দের, সুখের, এমনকি কষ্টেরও বটে। গর্ভধারণ করে ফেলেছেন, তারপর আপনার মনে টেনশন বা দুশ্চিন্তা থাকে গর্ভে কি সন্তান বেড়ে উঠছে। হয়তোবা অনেক কুসংস্কার কিংবা আশেপাশের মানুষের কথায় বিভিন্ন লক্ষণ দেখে বোঝার চেষ্টা করেন গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। পুরনো আমলে এখনকার মতো আল্ট্রাসাউন্ড ছিল না, যার মাধ্যমে খুব সহজেই গর্ভে কি সন্তান আছে তা জানা যাবে। পুরনো আমলে অভিজ্ঞ দাত্রী কিংবা বাড়ির বয়োজ্যেষ্ঠ মহিলারা গর্ভবতীর বিভিন্ন লক্ষণ দেখেই বুঝে ফেলতো গর্ভে কি সন্তান আছে। হয়তোবা এখন আমরা সেগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেব, তবে তাদের এই অনুমান সম্পূর্ণ মিথ্যাও ছিল না, শতকরা আশি পার্সেন্ট মিলে যেত। আজকেও আমরা যে বিষয়টি তুলে ধরব তা হচ্ছে গর্ভবতীর পেটের মধ্যে কেমন যন্ত্রণা হলে বুঝবেন গর্ভে ছেলে সন্তান বেড়ে উঠছে। প্রথমে বলে নিচ্ছি, এটা কেবলমাত্র একটা ধারণা। এই যন্ত্রণা বা লক্ষণ দেখলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলা যাবে না গর্ভে ছেলে সন্তানই আছে। একমাত্র মহান সৃষ্টিকর্তাই জানে আপনার গর্ভে কি সন্তান বেড়ে উঠছে। তাই এই অনুমান যদি কারোর সাথে না মিলে তাহলে রাগ করবেন না, এমনকি তা নিয়ে খুব বেশি আজে বাজে কমেন্টসও করতে যাবেন না। এটা কেবলমাত্র একটা গবেষণার ফল যা অনেকের সাথে মিলে যেতে পারে। আমরা সবাই জানি গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের হরমোনের পরিবর্তন ঘটে, আর গর্ভে যদি ছেলে সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে হরমোনের মাত্রা আরো বেশি নির্গত হয়। এই হরমোনের কারণে গর্ভবতী মায়ের শারীরিক এবং মানসিক বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা দেয়। আপনার যদি গর্ভাবস্থার পাঁচ মাস চলে থাকে, তারপর থেকে হঠাৎ করে মাঝে মাঝে আপনার পেটের মধ্যে তীব্র ব্যথা হতে থাকে এবং এই ব্যথা ধীরে ধীরে বাড়তে থাকে, বিশেষ করে তলপেটে ব্যথার পরিমাণ বেশি হয়, এমনকি তলপেটের আশেপাশেও ব্যথা হতে থাকে, তাহলে ধরে নিতে হবে আপনার গর্ভে ছেলে সন্তান আছে। এই পেটে ব্যথাটা সাধারণ ব্যথা থেকে কিছুটা ভিন্ন হয়ে থাকে। হয়তোবা আপনি পেটের মধ্যে পদাঘাত কিংবা চিমটির মতো করে ক্রমাগত ব্যথা অনুভব করতে পারেন। আর যদি গর্ভাবস্থায় আপনার ব্যাক পেইন মানে কোমরের দিকে ব্যথা হয়, কিন্তু ব্যথার পরিমাণ খুবই সামান্য হয়, মাঝে মাঝে হয় কিন্তু বেশিক্ষণ ধরে থাকে না, তাহলে ধরে নিতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান আছে। ভিডিওতে উল্লেখিত দুটি লক্ষণ আপনারা কিন্তু গর্ভাবস্থার শুরুর দিকে খুঁজতে যাবেন না। গর্ভাবস্থার ছয় থেকে নয় মাসের মধ্যে পেটের এবং পিঠের মধ্যে এই ধরনের ব্যথা হতে পারে।
এই ধরনের ব্যথা যদি তখন আপনি লক্ষ্য করেন তাহলে বুঝবেন গর্ভে কি সন্তান আছে। শুরুর দিকে খুঁজলে কিন্তু এই লক্ষণটা ভুল প্রমাণিত হতে পারে। তবে ছেলে কিংবা মেয়ে যে সন্তানই হোক না কেন সে তো আপনারই অংশ। তাই যে কোনো সন্তানই আল্লাহ তাআলা দিক না কেন তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। প্রতিটা গর্ভবতী নারী এবং তার পরিবারের লক্ষ্য হওয়া উচিত গর্ভের সন্তান যেন সঠিকভাবে বেড়ে ওঠে তার পর্যাপ্ত ব্যবস্থা করা। তাই গর্ভবতী মায়ের নিজের প্রতি যত্নশীল হওয়া উচিত, খাবারের দিকে এবং বিশ্রাম সঠিকভাবে নেওয়া উচিত। আমরা আশা করব আপনি এবং অনাগত সন্তান খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।